V O A সিক্সটিতে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং ফার্স্ট লেডি জিল বাইডেন বৃহস্পতিবার ফ্রান্সের নরম্যান্ডিতে ডি ডের আশিতম বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণকারী প্রবীণ যোদ্ধাদের শুভেচ্ছা জানান। যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে প্রেসিডেন্ট জো বাইডেনের আশ্রয় বা অ্যাসাইলাম বিষয়ক নতুন নিষেধাজ্ঞার আওতায় অবৈধ অভিবাসীদের প্রথম বহিষ্কারের ঘটনা ঘটেছে। নতুন আদেশ অনুযায়ী অবৈধ অভিবাসী পারাপারের সংখ্যা প্রতিদিন গড়ে পঁচিশশো অতিক্রম করলে অস্থায়ীভাবে আশ্রয়ের যোগ্যতা সীমাবদ্ধ করা হবে। নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল ম্যানহাটনের কেন্দ্রস্থলে প্রবেশের জন্য গাড়ি চালকদের কাছ থেকে পনেরো ডলার চার্জ নেওয়ার পরিকল্পনা বাস্তবায়ন অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দিয়েছেন। তিরিশ জুন থেকে যুক্তরাষ্ট্রে প্রথম কনজেশন প্রাইসিং সিস্টেম শুরু হওয়ার কথা ছিল।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.